হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের কুদরতি শিকলের ঘটনাটি হল, হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের সময়কালে বেহেশত থেকে একগুচ্ছ শিকল এনে মসজিদের সামনে ঝুলিয়ে রাখা হয়েছিল। এই শিকলের মধ্যে কিছু অলৌকিক গুণ ছিল। যখনই পৃথিবীতে কোনো বিপদ বা মুসিবত আসার সময় হতো, তখন এই শিকল থেকে একটি বিশেষ আওয়াজ আসত। এই আওয়াজ শুনে হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারতেন যে এটি কোনো আসন্ন বিপদ সংকেত। এছাড়াও কোনো কঠিন রোগে আক্রান্ত ব্যক্তি আল্লাহর নামে এই শিকল স্পর্শ করলে তার রোগ ভালো হয়ে যেত। হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরেও অনেক দিন পর্যন্ত এই শিকলটি সেই অবস্থাতেই ছিল। বনি ইসরায়েলরা যখন কোনো জটিল মামলার বিচার মীমাংসা করতে অক্ষম হতো, তখন তারা এই শিকলের মাধ্যমে ফয়সালা করত। বাদী এবং বিবাদী উভয়কেই শিকল স্পর্শ করতে বলা হতো। যে ব্যক্তি সত্য কথা বলত কেবল সেই শিকল স্পর্শ করতে সক্ষম হতো। এভাবে তাদের মধ্যে বিচার করা হতো। একজন লোক তার মূল্যবান রত্ন অন্য একজনের কাছে জমা রাখে। অনেক দিন পর যখন সে তার জিনিস ফেরত চায়, তখন অন্য লোকটি শপথ করে বলে যে সে সেগুলি ফেরত দিয়েছে। তাদের মধ্যে ঝগড়া শুরু হলে তারা ঝুলন্ত শিকলের কাছে গিয়ে বিষয়টি মীমাংসা করার সিদ্ধান্ত নেয়। বিচার দেখার জন্য মসজিদের সামনে অনেক লোক জড়ো হয়। বিচারকরা প্রথমে অভিযোগকারীকে শিকল স্পর্শ করতে বলেন। এরপর বিবাদীকে শিকল স্পর্শ করতে বলা হলে সে তার লাঠি অভিযোগকারীর হাতে দিয়ে বলে যে সে মাল ফেরত দিয়েছে। তারপর সে শিকল স্পর্শ করে। অতঃপর তার লাঠিখানা বাদীর নিকট হইতে লইয়া স্বীয় বাড়িতে চলিয়া গেল। দর্শক ও বিচারকগণ সকলেই ওই ঘটনায় অবাক হইয়া গেল যে বাদী বিবাদী দুইজনেই কিভাবে শিকল স্পর্শ করিতে সক্ষম হইল। একজন সত্যবাদী হইলে অন্যজন অবশ্যই মিথ্যাবাদী হইবে। এই ঘটনাটির মধ্যে রহস্য লুক্কায়িত ছিল, তাহা এই যে, যে লোকটির কাছে মাল আমানত রাখা হইয়াছিল সেই লোকটির লাঠিখানার মধ্যে মালগুলি গচ্ছিত রাখিয়াছিল। এই কারণেই সে শিকল স্পর্শ করিতে সক্ষম হইয়াছিল। আসলে ইহা ছিল তাহার একটি মারাত্মক প্রতারণা। ওই প্রতারক ব্যক্তি দ্বারা উক্ত শিকল স্পর্শিত হওয়ার ফলে পরদিন আর ওই শিকল দেখা গেল না। রাত্রেই উহা অদৃশ্য হইয়া গিয়াছিল।